বিদ্যাসাগর সেতুর মেরামতির কাজ এবং কোনা এক্সপ্রেসওয়ের এলিভেটেড করিডর প্রকল্পের জন্য রবিবার ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ রাখা হবে দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু। সেই সময় কোনো গাড়ি ওই সেতুর উপর দিয়ে চলাচল করতে পারবে না। পুলিশ সূত্রে খবর, ভারী পণ্যবাহী গাড়ির উপর নিষেধাজ্ঞা জারি হচ্ছে আরও আগে থেকেই। শনিবার রাত নটা থেকেই রবিবার রাত নটা পর্যন্ত বিদ্যাসাগর সেতুতে ঢুকতে পারবে না কোনো ট্রাক বা লরি। সেতু বন্ধ থাকার সময় ছোট গাড়িগুলিকে ঘুরিয়ে হাওড়া ব্রিজ হয়ে চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। পণ্যবাহী গাড়িগুলি যাবে নিবেদিতা সেতু বা বিটি রোড হয়ে। ফলে হাওড়া ব্রিজ ও তার সংলগ্ন এলাকায় যানজটের আশঙ্কা থাকছে বলেই মনে করছে পুলিশ ও পরিবহন দফতর। প্রত্যেক দিন কয়েক হাজার গাড়ি চলাচল করে এই সেতুর উপর দিয়ে। নবান্ন, শিবপুর, হাওড়া স্টেশন বা কলকাতার বুকে প্রবেশের অন্যতম মুখ্য পথ এই সেতুই। গত এক বছর ধরে চলা মেরামতির কাজের অঙ্গ হিসেবে এবার বদলানো হচ্ছে সেতুর কুড়িটি স্টে কেবল, যে কেবলগুলি সেতুর কাঠামোকে টান টান করে ধরে রাখে। এই কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ হওয়ায় পুরোপুরি বন্ধ রাখা হচ্ছে যান চলাচল। High news network.